গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার পায়ে ব্যথাটা এখনও কমেনি, আজকে ডাক্তার দেখাতে যাব। আর এই দেখো তোমাদের দাদাভাই রেডি হয়ে গিয়েছে, একটু আলোটা জ্বালাতো। এই যে রেডি হয়ে গিয়েছে, এখন ডিউটি যাচ্ছে। আর সুদেশনা তোমাদের দাদাভাইকে চা করে দিয়েছে। আর আমার আর কি কাজ, আমার তো বসা ছাড়া এখন আর কোনো কাজ নেই। তা চলো বন্ধুরা, বাবা জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করছি। দেখি ডাক্তার কি বলে, যা কিছুই হবে সবই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। তা বন্ধুরা, বাইরের বাসি কাজটা আমি তো সম্পূর্ণ করতে পারছি না, তা তোমার সুদেশনা রান্নাঘরটারগুলো মোছামুছি করলো, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যতটুকু পারলাম ওকে একটু সাহায্য করলাম, করে জব করে চায়ের কাপ হাতে ফিরে এসেছি তোমাদের সামনে। ও ঘরে ছেলেকে চা দিয়ে এসছে, এখন এখানে আমাদের আমি আর সুদেশনা খাবো। ছেলের আজকে দশটার থেকে ডিউটি। ভালো লাগছে না আজকে, ডাক্তার কি বলে আবার দেখি, সেই চিন্তাতেই মরছি। তা চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা, আমি একদম রেডি হয়ে বসে আছি, এখন ডাক্তারের কাছে যাচ্ছি। দেখা যাক ডাক্তার কি বলেন। ঠাকুরের কাছে প্রার্থনা করছি যেন না ভাঙে, এটাই আমার সবথেকে বড় দুশ্চিন্তার কারণ। কারণ আমি বসে যাওয়া মানে সংসারটাও বসে যাওয়া, এটা একদম সত্যি কথা। চারিদিকে যত ওর পক্ষে যতটুকু সম্ভব ততটুকুই করছে। আমি যে যেভাবে মানে এতদিন এত বছরের সংসার যেভাবে আমি করে ধরে রেখেছি বা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পেরেছি, সবথেকে বড় কথা ঠাকুর পুজো, কিন্তু সবার দ্বারা তো এটা হবে না, না ওরও শিখতে সময় লাগবে। তোমাদের দাদাভাইও ডে নাইট ডিউটি করে, তার পক্ষেও বেশি সম্ভব নয়। সব কিছু চিন্তা করেই মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। তাই প্রভুকে বলছি, প্রভু এ কী বিপদে তুমি ফেললে আমাকে। তবু চোখ কান বুজিয়ে বসে আছি, ভালোও লাগছে না। বসে থাকার মানুষ আমি নই। বসে থাকা বসে থেকে একটা বাচ্চা মেয়ে কাজ করছে, বসে থেকে চোখের সামনে দেখছি, এগুলো আমার ভীষণ কষ্ট হচ্ছে, সত্যি কষ্ট হচ্ছে। কিন্তু কিছু করারও নেই, যেটুকু যা করার করতে তো হবেই। তা দেখা যাক এখন ডাক্তার কি বলে। চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি ডাক্তার দেখানোর পর। বন্ধুরা, এই মাত্র ডাক্তারের কাছ থেকে এলাম ঘুরে, এক্স রে টেক্সরে সব হয়ে গেল। এই দেখো এসে সব স্নান টান করলাম সবে। তোমাদের ভালোবাসায় বাবা জগন্নাথের আশীর্বাদে আমি একটা টেনশন মুক্ত হয়েছি, সেটা হচ্ছে আমার পাটা ভাঙেনি, কিন্তু মাসেলে মারাত্মকভাবে লেগেছে, লিগামেন্টে একটু চোট পেয়েছে, যার ফলে আমার ব্যথাটা হচ্ছে। দা এখন পুরোপুরি রেস্টে থাকতে হবে, হাঁটা চলা বারণ।
জেল লাগাতে হবে, ওষুধ তো রয়েছেই, গাদা গাদা ওষুধ তো দেওয়া হয়ে গেছে। এই যে সব মেডিসিন নিয়েই বসে আছি, আর বরফ সেক দিতে বলেছে। তা চলো বন্ধুরা, এখন একটুখানি মাথাটা তো আঁচড়িয়ে নিই। সকাল থেকে কিচ্ছু খাওয়া দাওয়া করিনি। দেখো তোমাদের দাদাভাই বনরুটি এনে রেখে দিয়েছে, তাও খাইনি। শরীরটা ভালো না লাগলে আর মনে খুব টেনশান ছিল যে ডাক্তার কি বলবে, সেই জন্য কিচ্ছু খাইনি। এখন শুধু একটু গরম চা খাবো, আর ইচ্ছা হলে একটু পাউরুটি খাবো, না হলে খাবো না, ভালো লাগছে না। তা চলো ফিরে আসছি আবার কিছুক্ষণ পর।
কোনটা কেন?
তা বন্ধুরা দেখো, আজকে শনিবার নিরামিষ করে রেখেছে, আলু পটলের তরকারি আর ভাত এই করেছে, এটাই ওর পক্ষে অনেক। তা চলো এটা আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। ছেলেকে তোমাদের দাদাভাই আগেই দিয়ে এসেছে, তারপর আবার ফিরে আসছি খাওয়ার পর। আমাকে তো এখন এই খাটের ওপর বসেই হাত দিয়ে ধরে খেতে হবে, কিছু করার নেই।
দেখি সাদা দেখি।
তা চলো বন্ধুরা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। আমি তখনই জানতাম এটা ক্যালসিয়াম লেখাও আছে।
হ্যাঁ,
একটা অ্যান্টাসিড খেয়ে নিই আগে,
এটা খাও, দেখো অনেক ব্যথা কমে যাবে।
তারপর বরফ সেকটা দেবো।
আমি ছাড়বো।
না ওই কৌটোটাতেই জল ভরা আছে, বরফ হয়ে আছে ওতে।
এই এই জলটা কি করবো?
আগে এটোটা পেরিয়ে, হ্যাঁ এর ওপর ভরে একটু রেখে দাও না একবারে।
ও থাকুক, জল অনেক ভরা আছে টেবিলে।
ও আর কত ভরবে
হ্যাঁ, টেবিল থেকে দিয়ে দিই।
এটা। ওই ওষুধটা চিবিয়ে খেয়ে আর জল খেতে হবে না তো?
কোনটা? না,
একটা জলের ভেতর আমার হাতের কাছে থাক, ওটা রেখে দাও তো মিষ্টি।
এই তো ওখানে রাখ। ওষুধ কোনটা ওটা খেয়েছো?
এটা ক্যালসিয়ামটা
চিবিয়ে চিবিয়ে কেন? এটা এমনি ইয়ে করেও তো খাওয়া যায়।
মাজুনের মতো খেতে।
হুম, তবে জল খেতে পারো।
ওষুধের পর্ব শেষ হলো, এবার বরফ সেক দেবো, তারপরে নিক্যাপ করে শোবো। বন্ধুরা তোমাদের সামনে আবার সন্ধ্যাবেলায় ফিরে আসবো, তোমরা সঙ্গে থেকো। বন্ধুরা welcome back to my channel. তোমাদের দাদাভাই সন্ধ্যা দেখিয়ে দিয়েছে, আর আমি তো এখন অপারগ হয়ে গেছি, খাটে বসে বসে খাওয়া ছাড়া আর কোনো কাজ নেই। তো দেখো এখন গরম গরম চা, এই চাটা করে এনেছে আমার ছেলে। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। দেখো আমার ছেলে এই চাটা করে এনেছে।
আমার ছেলেও একদম অলরাউন্ডার, এটা একদম মানতেই হবে। তোমাদের দাদা ভাই বা আমার ভাসুর এই বাড়ির সব ছেলেরাই একদম কাজে খুব পটু একদম। ও ডিউটি থেকে চলে এলো, এসেই কিছু করার নেই, এই সঙ্গে সঙ্গে বললো আমি চা করে নিয়ে আসছি। দেখো আশা করছি চাটা দেখতে যখন ভালো হয়েছে খেতেও ভালো ভালো হয়েছে।
খুব ভালো তো।
এই যে তোমাদের দাদাভাই বলছে ভালো হয়েছে। তা চলো আমিও গরম গরম চাটা খেয়ে নিই, শুধু আমি একা কেন, সবাই খাবো, সঙ্গে থাকো। তা বন্ধুরা আমার তো শুয়ে থাকা ছাড়া কোনো আর কাজ নেই। আর তোমাদের দাদাভাই সাড়ে আটটার সময় ডিউটিতে বেরিয়ে গেছে, আর এখন নটা বেজে গেছে। আজকে রাতে তরকারি কড়াই রয়েছে, ছেলে বললো ভাত আর ভাল লাগছে না, তাহলে একটু লুচি খাবো। ও নিজেই ময়দা মাখবে আর সুদেষ্ণা একটু লুচিটা ভেজে নেবে। তা আর আমার সত্যি কথা আমার আর মুখে কোনো কিছু খাওয়ার রুচি নেই, এতটুকু কিছু ভালো লাগছে না খেতে। তা চলো সেই শুয়ে বসে কি আর কতক্ষণ ভালো লাগে বলো, একটুও ভালো লাগছে না সত্যি, এরকমভাবে সত্যি ভাবিনি। তা চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অবশ্যই ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার সংসারে কাজকর্মের মধ্যে ঢুকে যেতে পারি। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলায়, সঙ্গে থেকো।